এই কোর্সটা শুধু বাংলাদেশ থেকে করতে পারবেন তা কিন্তু না, আপনারা ইন্ডিয়া সহ পৃথিবীর যে কোনো দেশ থেকে এই কোর্সটা করতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রশিক্ষণার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। আমি সব সময় অনলাইনে প্রশিক্ষণ করাই। আমার অনলাইনে দুইটা কোর্স আছে, একটা হচ্ছে লেডিস আইটেম কোর্স আর একটা মাদ্রাসা আইটেম কোর্স। লেডিস আইটেম কোর্সে আমি 50টা বিষয়ের উপরে কাজ শেখাইতাম এতদিন, যে কারণে কোর্সটা অনেক বড় ছিল, কোর্সের ফিও অনেক বেশি ছিল। আমি সেই কোর্সটাকে শর্ট করছি, এইবার কোর্সটাকে আমি শর্ট করছি। এই কোর্সে আমি বাচ্চাদের পোশাক অর্থাৎ ফ্রক, মহিলাদের কামিজ, তারপরে blouse, cutting blouse, normal blouse, maxi, এই কাজগুলোর উপরে আমি ক্লাস করাবো। এই যে অল্প কয়েকটা কাজ, মনে হচ্ছে অল্প কয়েকটা কাজ, এই কাজগুলো আমি এমনভাবে করাবো যে বাচ্চাদের পোশাক যখন আপনারা শিখবেন তখন সব ফ্রকের কাজ করতে পারবেন। আমি যখন কামিজের কাজ করাবো তখন ছোট বড় চিকন মোটা সব মাপের কামিজ আপনি করতে পারবেন। আমি যখন আপনাকে মেক্সির কাজ করাবো তখন আপনি মেক্সি ঠিক একইভাবে বেশ কয়েকটা কোয়ালিটির মেক্সি যে কোনো ভাবে করতে পারবেন। একইভাবে যখন ব্লাউজের কাজ করাবো একদম ছোট মানুষ থেকে শুরু করে বড় মানুষ পর্যন্ত মোটা চিকন মানে যে কোনো মাপে আপনি ব্লাউজের কাটিং এবং সেলাই করতে পারবেন। তাছাড়া আমি ব্লাউজ করাবো দুইটা, একটা হচ্ছে কাটিং ব্লাউজ, একটা নর্মাল ব্লাউজ। এই কোর্সটা শর্ট করছি কারণ একটাই, আমি কোর্সের ফিটা কমায় নিছি। কোর্সের ফি করছি মাত্র 1000 টাকা। মানে কাজগুলো এমন ভাবে শেখাবো যে আপনি সব কাজে শেখা হয়ে যাবে, কিন্তু কোর্সটা শর্ট, কিন্তু আপনার কাজ শেখা হবে সব। এই কোর্সটা শুধু বাংলাদেশ থেকে করতে পারবেন তা কিন্তু না, আপনারা ইন্ডিয়া সহ পৃথিবীর যে কোনো দেশ থেকে এই কোর্সটা করতে পারবেন। তো এই কোর্সটা আমি আগামী 1 তারিখ থেকে শুরু করবো ইনশাল্লাহ। যারা কোর্সটা করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে ভর্তি হতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।